এই বৃষ্টি কোথায়? বৃষ্টি, বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি কই তুমি? হ্যাঁ কি বল, বৃষ্টি কোথায় গেল?
কি ব্যাপার, এত ডাকছো কেন? আর এত জোরে চেঁচাচ্ছই বা কেন?
চিল্লাবো না, আমাদের সবাই এখানে আছি, বাট আমাদের মধ্যে শুধুমাত্র তুমি মিসিং। যদি তোমার কিছু একটা হয়ে যেত।
আচ্ছা, তুমি আমাকে এত কেয়ার কেন করো? তোমাকে দেখে না আমার একটা জিনিস খুব ইচ্ছে করছে,
কি
তোমাকে ভালোবাসতে ইচ্ছা করছে। মনে হচ্ছে তোমার প্রেমে পড়ে যাই।
মানে?
মানে হলো তুমি খুব ভালো একটা ছেলে।
তুমিও খুব ভালো একটা মেয়ে, তবে আমি চাইলেও তোমাকে ভালোবাসতে পারবো না।
কেন? আমাকে ভালোবাসতে তোমার সমস্যা কোথায়?
ওই যে আমিও একজন হয়ে আছি, আমিও একজনকে ভালোবাসি, সেজন্যই আমি হয়তো তোমার হতে পারবো না। তবে আমি জানি না যে আমার এই জীবনে আমি আমার ভালোবাসার মানুষটাকে আর ফিরে পাবো কিনা।
না পাওয়াই ভালো। আচ্ছা চলো আমরা হাঁটা শুরু করি।
কিরে বন্ধু, কই হারিয়ে গেলি? আরে কই হারাবো, কি বলবি বল। আচ্ছা, তোমার মনে হয় রসুলপুর চলে এসেছি প্রায়, তাই না?
তাই? কিন্তু আমার তো মনে হচ্ছে রসুলপুর আর একটু বেশি দূরে হলেই ভালো হতো।
আপনি কি পাগল হয়ে গেছেন? আপনার সাথে কত দূর হেঁটে এসেছি তার কোনো ধারণা আছে আপনার?
কিন্তু আমার তো তোমার সাথে হাঁটতে ভালোই লাগছে।
সত্যি কথা বলতে আপনার সাথে আমারও হাঁটতে মন্দ লাগছে না, ভালোই লাগছে।
তাহলে চলুন আমরা আরো হারিয়ে যাই।
তাহলে আপনার রোমিও না এবার দেবদাস হয়ে যাবে।
তাই তো,
আচ্ছা, তোমাদের পরিচয় কিভাবে?
ওটা তো সিক্রেট, বলা যাবে না।
কেন?
বললে চাকরি থাকবে না।
আহ, একটা কথা বলতাম আর কি, মানে বলছিলাম যে আমরা কি ভালো বন্ধু হতে পারি না?
শুধুই বন্ধু, আর কিছু না।
হওয়া যেত যদি আমাদের দুজনের কেউ না থাকতো।
হুম, ঠিক বলেছো।
বন্ধু, গল্প বাদ দিয়ে হাঁটা শুরু কর। হ্যাঁ সেটাই ভালো, চল।
আমি না সত্যি আর হাঁটতে পারছি না।
তাই হাঁটতে পারছো না? ওয়েট, আচ্ছা, আপনার তো মনে হয় রসুলপুর চলে এসেছে, আপনার যাওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ, যেতে তো হবে, কিন্তু আপনাকে ছেড়ে যেতে না আমার কেমন যেন লাগছে।
শোনো, প্রকৃতি না তার নিজের নিয়মে চলে, আর তোমার সাথে কাটানো সময়গুলো আমি খুব মিস করব।
জানি মিস করবেন। আচ্ছা, আপনার সাথে কি আমার আর দেখা হবে না?
যদি কখনো কপালে লেখা থাকে দেখা হয়েও যেতে পারে।
আপনি তো রসুলপুরেই আছেন, তাই না?
হ্যাঁ, তবে ক্ষণিকের জন্য।
ওকে, তাহলে আমি আজ আসি।
ঠিক আছে
ঠিক আছে, তাহলে আমি আসি।
বৃষ্টি।
হ্যাঁ, তুমি কি আমাকে কিছু বলবে?
হ্যাঁ
কি বলবে একটু তাড়াতাড়ি বলো না।
শোনো, নিজের যত্ন নিও আর নিজের দিকে খেয়াল রেখো।
শুধু এইটুকুই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি নিজের যত্ন নিও, আমি আজ আসি।
ঠিক আছে, তুমিও।